সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের দোয়াতে
আমরা দুই ভাই ভালো আছি, হেলাল ভাই এবং আমি, সাথে আছি রউফ, দুজনে আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ। তো পর্যাপ্ত আমদানি আজকে বাছুর গরু পর্যাপ্ত
আজ অবস্থান হ্যাঁ হ্যাঁ বগুড়া জেলা দুপচাঁচিয়া ধাপের হাট। লোকেশনটাকে বলে নাই ভাই, আজকে মাথা নষ্ট কালেকশন আছে, সেটা তো দেখাবো দর্শকদের।
মাথা, হ্যাঁ অবশ্যই
তার আগে ঠিকানাটা হচ্ছে বগুড়া জেলা দুপচাঁচিয়া থানা ধাপের হাটে ভাই, বসে প্রতি বৃহস্পতিবার সকাল, সপ্তাহে একদিন সকাল ছয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত।
বসে সপ্তাহে একদিন ইনশাল্লাহ। তো দেরি না করে রোগ দাম দরগুলো দর্শককে দাও।
হ্যাঁ দাম দর জানা শুরু করা যায় দেখি ভাই।
এই যে শুরুতেই আমার একটা ভাই আছে, জাতমান সেরা কিন্তু বাছুর কালেকশন করেছে, দামগুলো জানাও। ভাই কয়টা আছে? এগারোটা, তেরোটা। ও বাবা,
তেরো পিস মাশাআল্লাহ ভাই, শুরু সাহেব।
শুরুতে শাহিওয়াল অরিজিনাল। বয়স কত মাস?
এ মাস তিনেক হবো।
তিন মাস। দাম কেমন? বিক্রির দাম খালি।
বিক্রি দাম এ ধরো বিশ বাইশ।
হ্যাঁ হ্যাঁ
ওকে, দুই নাম্বার।
দুই নাম্বার
তিন নাম্বারটা কত? এটা পঁচিশের একটু উপরে।
পঁচিশ একটু উপরে বিক্রি দাম
তাহলে বিক্রির দাম এগুলা। আচ্ছা, তারপর আবার শাহিওয়াল বিক্রির দাম,
ক্রস বাচ্চা ওইরকমই পঁচিশের একটু উপরে,
এটা বিক্রির দাম পঁচিশের একটু উপরে। তারপরে ক্রস
ক্রস
বিক্রির দাম
পঁচিশের একটু
ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ।
ছাব্বিশ ছাব্বিশ।
কেউ যদি ব্যাক করে একবারে নিতে যায় তাহলে কেমন সুযোগ আছে? সব কটা একবারে নিতে চাইলে কেমন সুযোগ?
সবাই
একটু কম হবে সেই ক্ষেত্রে। Zero one double eight double seven four zero one four nine.
নাম্বারটা বলেন
এখন কিন্তু পাওয়া যাবে।
অবশ্যই পাওয়া যাবে।
ওরে কুটি আসলো রে, দেখা যাচ্ছে না তো। কয়টা আছে? কয়টা আছে? ওরে মাথায় তো নষ্ট কালেকশন রে। এটার দাম কত?
ভাই। প্রথমে বিক্রি
বিক্রির দাম খালি বিক্রি।
আঠাশ হাজার,
ওকে, ধন্যবাদ।
আঠাশ, পরেরটা
তারপরে দুই নম্বরটা
সাড়ে সাতাশ,
সাড়ে সাতাশ, ধন্যবাদ।
সাড়ে সাতাশ,
তারপরে
এটা সতেরো হাজার।
এটা নেপালি তো সতেরো হাজার বিক্রি দাম, মাশাআল্লাহ।
আর নেপালি সতেরো হাজার।
তারপরে ফিজিয়ান
আর এটা সাড়ে আঠাশ,
ক্রস ক্রস ফ্রিজিয়ান
কত?
সাড়ে আঠাশ,
সাড়ে আঠাশ। তারপরে
ওটা উনত্রিশ হাজার,
উনত্রিশ হাজার,
উনত্রিশ হাজার। লাস্টেরটা
ওটা তেইশ হাজার।
তেইশ হাজার।
না তেইশ লাখ পনেরো হাজার,
শোনেন, কেউ যদি ব্যাগ করা পাঁচ সাত টাকা করে নিতে চায় তাহলে কেমন কি দাম
ভাই ছাড় আছে?
আছে?
হ্যাঁ আছে অবশ্যই।
নাম্বারটা বলেন।
Zero one seven double four nine three seven eight two zero.
Phone দিলেই তো পাওয়া যাবে ইনশাল্লাহ, ফোন দিলে পাওয়া যাবে, ফোন দিলে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই অবশ্যই পাওয়া যাবে
বাবা আজকের ভাও কত করে? ছাব্বিশ।
ছাব্বিশ, ছাব্বিশ হাজারের লট ভাই, ছাব্বিশ হাজারের লট আজকে।
ওকে, ভালো লাগছে। ভাও ছাব্বিশ রোগ,
ধরছি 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 ধরছি।
তাহলে লট ছাব্বিশ ভাও। হ্যাঁ, লট হচ্ছে ছাব্বিশ ভাও নাকি রোগ?
হ্যাঁ ভাই,
মার্শাল। এই যে এই যে এই যে ভাও দেখো, ভাও দেখো।
পানির দামে, পানির দামে
এটা কত পানির দামে নাকি? আঠারো।
আঠারো, তারপরে
এটা এটাও আঠারো। এটা বিশ হাজার।
বিশ,
তারপরে লাস্টেরটা ও বুঝতে পেরেছি,
বেটি বাছুর ভাই, হুম সব বেটি।
বেটি বেটি সব। তাহলে আঠারো বিশের লট।
আঠারো আঠারো লট
আপনার ছেলের নাম্বার আছে, নিতে চাই ফোন দিয়ে যোগাযোগ করে কিনতে পারবেন ইনশাআল্লাহ। আপনার ছেলের নাম্বার দিয়ে দিয়েছি। এটার দাম কত ভাই? কত দাম চাচ্ছেন?
হলো বাইশ,
ভাই,
বিক্রি কেমন ভাই?
বিক্রি দাম করে উনিশ।
উনিশ উনিশ
পাটি দাম দর বলছে ভাই, উনিশই বলছে।
ভাই।
তাহলে তো আমদানি পর্যাপ্ত দেখা যাচ্ছে।
হ্যাঁ দাম আমদানি পর্যাপ্ত।
এই যে এটার দাম কেমন হবে এটা একটু শোনো তো, দাম দাম শোনো।
হ্যাঁ ভাই, ভাই কত টাকা যাচ্ছেন এটা দাম? বাইশ হাজার। কত টাকা দাম বলতেছে?
তাহলে সতেরো হাজার। সতেরো হাজার মাস
সতেরো হাজার বলে। আপনার বিক্রি বেচা বিক্রি দাম কত?
আঠারো আঠারো বিক্রি হয়ে যাবে।
আঠারো, আঠারো হাজার হলে বিক্রি হবে।
এরে আমার দাদা আছে এটি রে, কয়টা আছে দাদা?
হ্যাঁ
মাল আছে মনে করেন একুশটা আনছিলাম, পাঁচটা বিক্রি হয়েছে,
একুশটা নিয়ে আসলে পাঁচটা বিক্রি।
ষোলোটা আছে। এই যেটা কত?
দশ এগারো,
দশ এগারো।
এগারো,
আরে বাবা রে, মুরগি এটা তো ভোল্ডার মুরগির দাম আজকে।
আর এটা আমরা পনেরো ষোলো,
এটা পনেরো ষোলো, মাশাল্লাহ, পনেরো ষোলো, দশ এগারো, দশ এগারো।
পনেরো ষোলো দশ
এটা সতেরো আঠারো।
আঠারো
দাম চা বিশ বাইশ। হ্যাঁ বিক্রির দাম বলছিলেন।
বিশ বাইশ।
সাদাটা বুঝছে, পঁচিশ দাম চা বিশ বেচা।
সাদা সাদা পঁচিশ দাম বিশ বিক্রি। লাল সিন্ধি ভাই, ওটা সিন্ধি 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 সিন্ধি
সাদাটা, সাদাটা সিন্ধি ভাই, সিন্ধি না সুন্ধি? সুন্ধি, সুন্ধি, সুন্ধি। সব এসে আসো ভাই, কাছে কালেকশন আছে।
ভাই। হবে না ভাই, হবে না।
সাদাটার দাম কত? বিশ হাজার।
বিশ হাজার।
বিক্রির দাম কেমন? বিক্রি বিক্রির দাম কেমন? আঠারো। এইটা ভাই একই দাম। ভালো আছে, আমদানি তো পর্যাপ্ত ভাই।
ভালো আছে। হ্যাঁ আমদানি পর্যাপ্ত ভাই,
ভিডিও কি করবো, আমদানি দেখে তো মাথা ঘুরে যাচ্ছে। এগুলো বড় আছে একটু, এগুলো দাম জানিয়ে দিনি ভাই।
দাম দাম বেশি।
চাচা এটার দাম কেমন বা? চাওয়া বত্রিশ।
চাওয়া বত্রিশ
বিক্রি কেমন বা? বিক্রি সাতাশ আঠাশ।
সাতাশ হাজার। তারপরেরটা এটা এটা চাওয়া দাম তিরিশ, বিক্রি দাম
পঁচিশ ছাব্বিশ
পঁচিশ ছাব্বিশ। পঁচিশ ছাব্বিশ হলে বিক্রি দাম ভাই।
চলবে তো নাকি ভাই?
হ্যাঁ চলবে ভাই।
এটার দাম কেমন ভাই?
হ্যাঁ পঁচিশ হাজার চাওয়া, বিক্রি দাম চব্বিশ হাজার। তারপরেরটা এটা এটা চাওয়া বাইশ হাজার বেচা দাম একবার ভাই, বেচা দাম বিক্রি মানে বলে দিচ্ছে আর কি।
বাইশ হাজার বেচা। বাইশ হাজার বেচা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বড় ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ ভাই।
বড় ভাইয়ের কাছে কয়টা আছে?
আছে মেলা,
এই যে ভাই, এটার দাম কেমন ভাই?
এখানে চারটা আছে। পঁচিশ বিক্রি দাম না চব্বিশ।
এটা বিক্রির দাম চব্বিশ হাজার।
তারপরেরটা ভাই
আর তিন নাম্বারটা ভাই তেইশ, তেইশ হাজার।
এটাও তাই। তারপরেরটা ভাই তেইশ হাজার।
মাস অনেক ভালো এলো কালেকশন গুলো ছিল ভাই, দেখা যাচ্ছে না সবাই।
তিন নাম্বারটা তেইশ হাজার। হ্যাঁ কালেকশন ভাই। তারপরটা চার নাম্বারটা ভাই, চার নাম্বার ওটাও তেইশ।
তেইশ।
তেইশ চব্বিশের লট নিয়ে আসছে ভাই এগুলো।
লট নিয়ে আসছে, লট নিয়ে আসছে, লট নিয়ে।
হ্যাঁ তেইশ চব্বিশের লট। হ্যাঁ ভাই
তাহলে আমি কই যাবো? এই যে এটা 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 এটা
এটা দেখি, এখানে এক জোড়া আছে, এই জোড়া দাম কাকা চাওয়া দাম কত এগুলার?
চব্বিশ হাজার।
চব্বিশ হাজার। বিক্রি দাম বাইশ হাজার।
বাইশ হাজার।
তারপরেরটা, এটা দুই নাম্বারটা বাইশ, এটাও বাইশ ভাই, বাইশ চব্বিশের লট, বাইশ হাজার বিক্রি দাম, চব্বিশ হাজার চাওয়া দাম।
চব্বিশ চাওয়া দাম, বাইশ বিক্রি দাম।
হ্যাঁ বাইশ বিক্রি দাম ভাই।
বিক্রি হবে এই দামে?
আরো দুই এক হাজার উপরে, বিশের নিচে হলে ভালো হয় আর কি। ঠিক আছে, হ্যাঁ দেখি ওখানে তো দেখানো হলো ভাই। তো দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, এই চলে আসছে।
ছাগলের দাম ভাই, ছাগলের দাম ছাগলের দাম এটা পাঁচশো তেরো করছে ভাই, তেরো চোদ্দ দাম খায় ভাই, দাম কয় তেরো হাজার টাকা দাম, তেরো দাম কয় তেরো।
ও এই ভাই তেরো করছেন ভাই, তে আপনি চাচ্ছেন কত?
ছাগলের দাম পনেরো ষোলো দাম খাচ্ছে, ষোলো হাজার দাম।
ষোলো হাজার। আর ভাই তেরো বলছে। আরে যে এটা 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 কত বলছে?
এটা একটু টাকা বিশ হাজারের উপরে লাগে ভাই, এটা
বিশ বিশ হাজারের উপরে দেওয়া লাগবে। আর সাদাটা
এটার দাম কম আছে, এটা সাইবল বাচ্চা পনেরো হাজার দাম, পনেরো হাজার।
কত? শাহিওয়াল পনেরো হাজার, পনেরো হাজার শাহিওয়াল।
মাশাআল্লাহ, সাইওয়াল।
রোগ বাচ্চা ভালো বলে, বাচ্চা ভালো, বাচ্চা ভালো, বাচ্চা ভালো, বাচ্চা ভালো, বাচ্চা ভালো। এই যেখানে যেটা জাতমান সেরা ভাই, এই যে এলাকা বাচ্চাটা বড় আছে।
এখানে আছে আরো কয়েকটা আছে। হুম,
ছত্রিশ চারশো, ওটা ছত্রিশ, ওটা
ওটা ওটা এটা এটা এক নাম্বারটা বেটি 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 বাসের বাইরে।
ওইটা ওটা ওটা এটা এটা
সত্যি সমস্যা নাই,
এটা ছত্রিশ দাম চাচ্ছেন। এই পাটি কেমন দাম করে? বত্রিশ দেওয়া যায় না। টার্গেট কেমন আছে? এ যে ব্যস্ত তোর তাহলে কয় মিনিট হয়ে গেল ভিডিওটা?
ব্যস্ত ব্যস্ত কথা বলার সময় নাই। চার মিনিট হয়ে গেছে ভাই।
আমদানি দেখা হইলা।
হ্যাঁ আমদানি চার তিনে সাত, সাড়ে সাত মিনিট হয়ে গেছে। আর ভিডিওটা শেষ হয়ে, হ্যাঁ এদিকে দেখা যাক, দিকে আরো দেখেন প্রচুর পরিমাণে বাছুরের আমদানি হয়।
তাহলে যাতে যাতে ভিডিও শেষ।
আর এই বাছুরগুলো কিনতে চাইলে, হ্যাঁ ভাই না তো, হ্যাঁ আপনাদেরকে ভরপুর কালেকশন দেখালাম। কেনা দাম দর আপনাদের ব্যাপার। হাটের সেরা সেরা আপনার বাছুরগুলাই সেরা কোয়ালিটি খামার উপযোগী। আপনারা যারা বাছুর কিনতে চান তারা এই হাটে আসতে পারেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণে শুধু এই দেশি বাছুর না, আরও ফ্রিজিয়ান বাছুরগুলো পাওয়া যায়। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।